সত্যি কি তাকামুল সার্টিফিকেট ছাড়া ফাইল জমা নেবে? কারণ আমাদের পুলিশ ক্লিয়ারেন্সের ম্যাচ চলে যাচ্ছে, মেডিকেলের ম্যাচ চলে যাচ্ছে, বা 2 থেকে 2.5 মাস আমাদের বিষয় এসে পেন্ডিংয়ে রয়ে গেছে। ভাই নিবে না কেন? নিতে বাধ্য। কারণ বাংলাদেশে বর্তমানে এক লক্ষের অধিক ভিসা পেন্ডিংয়ে রয়েছে, যাদের ভিতরে 20 থেকে 30 হাজার বই সম্ভবত জমা নিচ্ছে। বাকিগুলো যদি না দেয়, এই প্রবাসীগুলো যারা ভিসা প্রত্যাশী আছে তাদের বিভিন্ন রকমের ডিমোটিভেট হয়ে যাবে এবং অনেক টাকা লস হয়ে যাবে। এবং যারা এই লোক আনা নেওয়া করতেছে বা বিভিন্ন রকমের এজেন্সি রয়েছে, প্রত্যেকে কিন্তু একটা লসের সম্মুখীন হবে। এবং এই ভিসার মেয়াদগুলো চলে গেলে অনেক অনেক মানুষই কিন্তু অনেক অনেক টাকা লস হয়ে যাবে। সেক্ষেত্রে তাদের করণীয় কি? কারণ বর্তমানে যে আপনার এই 80,000 বা 90,000 লোককে যে ট্রেনিং করাবে, যে তাকামুল সার্টিফিকেট দিবে, যে লোড আনলোড বিষয় এবং অফিস ফ্যাসিলিটি ক্লিনার বিষয়, তাদেরকে সেরকমের ক্যাপাবিলিটি নেই বা সেরকমের সেন্টার না যে ট্রেনিং করাই তাদেরকে সার্টিফিকেট দেবে। তার মানে কি করবে? অবশ্যই তাদেরকে দিতে হবে। হ্যাঁ, তবে এখানে কিছু কথা রয়েছে, কিছু প্রশ্ন রয়েছে যেগুলো কেউ বলে না। তার আগে আমি বলি যে আপনারা অবশ্যই জানেন যে এই সিদ্ধান্তটা অনেক আগেই আসার কথা ছিল। তাকামুল সার্টিফিকেট ছাড়াই কিন্তু বইগুলো জমা নিতে পারতো সবগুলো আগে থেকে। কিন্তু আপনারা অবশ্যই জানেন যে বাংলাদেশে যে সৌদি রাষ্ট্রদূত ছিল আগের, সে একটা বিভিন্ন রকমের সমস্যার কারণে বাংলাদেশ থেকে চলে যেতে বাধ্য হয় এবং তার কারণে কিন্তু বাংলাদেশে রমজান থেকে এখন পর্যন্ত কোনো রাষ্ট্রদূত ছিল না। কিন্তু বর্তমানে 2 দিন আগে মেবি শুক্রবার বা শনিবারে বাংলাদেশের নূতন রাষ্ট্রদূত চলে আসছে ডক্টর আব্দুল জাবের। তিনি অনেক অভিজ্ঞ লোক, কিন্তু অনেক পারদর্শী, তিনি কূটনৈতিক বিষয়ে অনেক ভালো, যেটা আমাদেরকে জানিয়েছে। আজকে কিন্তু রবিবার, আজকে কিন্তু আপনি অবশ্যই জানেন যে সরকারি সকল অফিস বন্ধ, কারণ 10ই মহরম উপলক্ষে কিন্তু বন্ধ দিয়েছে। না হয় আজকে থেকে কিন্তু ওনাদের বিশেষ স্ট্যাম্পিং কার্যক্রম শুরু হতো এবং নূতন মিটিং করতে পারতো বাংলাদেশ মন্ত্রণালয় এবং সৌদি মন্ত্রণালয় এবং রাষ্ট্রদূত মিশে একটা মিটিং করে সিদ্ধান্ততে আসতে পারতো। কিন্তু উনি কালকে থেকে, মানে আগামীকাল সোমবার থেকে অবশ্যই অফিস শুরু করবেন এবং আগামীকাল সোমবার থেকে এই সিদ্ধান্ততে আসবেন। যখন এই সকল পরিস্থিতিগুলো বাংলাদেশ প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় থেকে বা বিভিন্ন উপদেষ্টারা তাদের সাথে বা বিভিন্ন এনসিবি বা এই সংশ্লিষ্ট বিষয়ে যারা দায়িত্ব রয়েছে তারা মিলে যদি তাকে বোঝানোর চেষ্টা করে যে দেখেন আমাদের বাংলাদেশে বর্তমানে 8 থেকে 10টা কেন্দ্র রয়েছে এবং এই দুইটা আপনার যে ক্যাটাগরি, এই দুইটা ক্যাটাগরিতে আসলে সার্টিফিকেট দেওয়ার মতো কোনো সিস্টেম থাকে না বা লাগে না, যেরকমের লোড আনলোড বিষয় বা ক্লিনের বিষয় এতে লাগে না। কারণ বাংলাদেশে অবশ্যই আপনারা জানেন যে 100 বিষয় আসলে সেখান থেকে 80টা বিষয় হয় লোড আনলোড এবং ক্লিনের বিষয়, কারণ সর্ব লো কোয়ালিটির বিষয়গুলো। আর এই বিষয়গুলো তাকামুল সার্টিফিকেট লাগে না বিদেই কিন্তু এই বিষয়গুলো বাংলাদেশে বেশি যারা লোক না আনা নেওয়া করে, মানে যে এজেন্সি বা দালাল যেটাই বলেন, তারা কিন্তু এই বিষয়গুলো দিয়ে থাকে। কারণ অন্য অন্য পেশায় কিন্তু অবশ্যই তাকামুল সার্টিফিকেট আগেও লাগতো, এখন লাগে, যেরকমের ডক্টর, ইঞ্জিনিয়ারিং, কনস্ট্রাকশন সাইট, এরপর পাইপ ওয়েল্ডিং বা বিভিন্ন রকমের ড্রাইভিং, এগুলো কিন্তু অবশ্যই দক্ষ সার্টিফিকেট লাগে। হ্যাঁ, এগুলো কিন্তু আগেও লাগতো, এখনও লাগে। কিন্তু এই দুইটি পেশায় ছিল না, কিন্তু হট করে দিয়ে একটা মানুষকে বিভ্রান্তিত করলে। এখন কি করা হবে, সে যদি নিয়মিত এখানে অফিস শুরু করে এবং যে বিষয়গুলো জমা নেছে বা পাসপোর্টগুলো জমা নিয়েছে, বইগুলো এম্বাসি এজেন্সি জমা দিয়েছে এম্বাসির কাছে, ওগুলো স্ট্যাম্পিং করলে হয়তো বা এক সপ্তাহ সময় লাগবে। ওগুলো স্ট্যাম্পিং করার পর আপনার পেন্ডিংয়ে 80,000 বা 70,000 বা 1 লাখ যে আপনার বইগুলো ফাইলগুলো রেডি রয়েছে, বা অনেকেই কিন্তু দিতে পারে না, অনেকেই কিন্তু জমা দিতে পারে না, কারণ অনেকের পুলিশ ক্লিয়ারেন্স ছিল না, বা অনেকের মেডিকেল ছিল না, বা অনেকের মেডিকেলের ডেট চলে গেছে, বা অনেকের পুলিশ ক্লিয়ারেন্সের ডেট চলে গেছে। সেগুলো আপডেট করে নতুনভাবে আবার রেডি করে আবার জমা দিতে হবে, কারণ তারা অনেক দিন পর্যন্ত কিন্তু অপেক্ষা করতেছে এই বিষয় নিয়ে। সেক্ষেত্রে তাদের করণীয় কি, তাদেরকে বোঝাতে হবে যে আমাদের এই মানুষগুলো যদি এখন এই পেন্ডিংয়ে রাখা হয়, এদের বিষয়গুলো ক্যান্সেল হয়ে যাবে, এদের মেডিকেলের ডেট চলে যাবে, এদের পুলিশ ক্লিয়ারেন্সের ডেট চলে যাবে, পরবর্তীতে বিভিন্ন রকমের একটা হয়রানি হয়ে যাবে এবং তাদের অনেক টাকা লস হবে বা এই বিষয়গুলো ক্যান্সেল হয়ে যাবে। এটা যদি তাদেরকে সুন্দরভাবে বোঝানো হয় সৌদি দূতাবাসকে, এবং অবশ্যই আমি জানি সে একজন পারদর্শী এবং ভালো একজন ব্যক্তি, দক্ষ ব্যক্তি, অবশ্যই তিনি বুঝবেন। বুঝে যদি তারা সহমরিত হয় বা দুই দেশের কমিউনিকেশন সুন্দরভাবে যদি আন্ডারস্ট্যান্ডিং করানো হয়, অবশ্যই তারা কিন্তু একটা সুযোগ দেবে যে পেন্ডিং যত বিষয়গুলো রয়েছে, পেন্ডিং যে ফাইলগুলো রয়েছে, এই ফাইলগুলো যেগুলো জমা নিয়েছে এরপর থেকে এগুলো নেওয়া শুরু করবে। এবং যদি না নেয়, সে যদি সিদ্ধান্তর বাইরে যায়, সেক্ষেত্রে বাংলাদেশে কিন্তু বর্তমানে এই ট্রেনিং করানোর মতো অ্যাভেলেবিলিটি 80-90 হাজার লোকের সেন্টার নাই, আর ওই রকমের সিস্টেম নাই। আর এটা করতে গেলেও কিন্তু 4 থেকে 5 মাস সময় লেগে যাবে। সেক্ষেত্রে বিষয়গুলো সবগুলোই কিন্তু ক্যান্সেল হয়ে যাবে। সেক্ষেত্রে সিদ্ধান্ত আসার একটাই কিন্তু অফিসিয়ালি সুযোগ রয়েছে যে তাকামুল সার্টিফিকেট ছাড়াই কিন্তু এগুলো জমা নিবে। এক, দ্বিতীয়ত এটি না লাগার সম্ভাবনাই বেশি। লোড আনলোড পেশায় এবং অফিস ফ্যাসিলিটি বা ক্লিনার পেশায়, দুইটা পেশায় না লাগার সম্ভাবনা সব থেকে বেশি, কারণ এই দুইটা আগেও ছিল না, এখনও এটা না লাগার সম্ভাবনা বেশি থাকবে। কারণ বাংলাদেশ দূতাবাস থেকে বা বাংলাদেশ প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় থেকে যদি তাদেরকে সুন্দরভাবে বোঝানো যায়, আশা করি তারা বুঝবেন এবং এ বিষয়ে একটা ভালো ডিসিশন আসবে। এবং অফিসিয়ালি না আসলে কিন্তু আনঅফিসিয়ালি আমরা অনেকভাবে কিন্তু শুনেছি যে এ বিষয়ে সুন্দর একটা ডিসিশন আসতেছে নতুন প্রবাসীদের বা নতুন ভিসা প্রত্যাশীদের জন্য। আপনারা কনফিউশন না হয়ে, ডিমোটিভেট না হয়ে অবশ্যই মনে আস্থা রাখুন এবং নামাজ রোজা করুন, আল্লাহর কাছে দোয়া করুন যেন এই স্টেপগুলো খুব দ্রুত কিন্তু ইজি করে দেয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।